সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে আসলাম সেই আবারও ঐতিহাসিক উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। তো আজকে আপনাদের অনেকের রিকোয়েস্টের ভিডিও কিন্তু আজকে আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক ব্যাপারী রনি ভাইয়ের কালেকশনে। তো আজকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রচুর পরিমাণে গরু কিন্তু রনি ভাইয়ের ডেরায় দেখা যাচ্ছে। আপনারা অনেকেই রনি ভাইয়ের ভিডিও খুঁজেন, আজকে রনি ভাইয়ের কাছেই কিন্তু চলে এসেছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সব আগুন কালেকশন কিন্তু রনি ভাই সংগ্রহ করেছে। আজকে এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সময় নেই, সাথে থাকবেন আর ভিডিওগুলো দেখবেন। আর আগেই বলে দিই, যারা রনি ভাইকে চিনেন না, আর ইনারা কিন্তু দুই বাপ বেটা ব্যবসা করে, অন্য কোনো শেয়ারদার নাই, সেই কারণে অল্প সীমিত লাভে কিন্তু এই মালগুলো ছেড়ে থাকে রনি ভাই। তো চলুন কথা না বাড়িয়ে রনি ভাইয়ের সাথে কথা বলি। আর আজকে কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন আছে, একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা। তো চলুন ডাইরেক্ট চলে যাই রনি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি।
কয় পিস কালেকশন আছে আজকে?
আজকে আছে এগারো পিস।
এগারো পিস। তো ভাই একটু সমস্যার কারণে অনেক দিন ধরেই তো ভিডিও দেওয়া নাই, তো অনেক দর্শক আপনাকে খুঁজতেছে, সেই কারণে মূলত আজকে চলে আসা। তো আজকে দর্শক বন্ধুদের জন্য কীরকম কালেকশন রাখছেন?
সে আলহামদুলিল্লাহ যা সংগ্রহ করতে পেরেছি তাই আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছে।
তাই আছে না, এগুলো মাশাআল্লাহ ভালোই হবে না? তো কোন সাইড থেকে আমাদেরকে একটু দেখাবেন? এই পাশ থেকে দেখাবেন না? এই যে দর্শক এই পাশ থেকে একটু দেখাবো। কাস্টমার আছে অলরেডি, রনি ভাইয়ের কাছে কিন্তু কাস্টমার লেগেই থাকে। এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু গরু আছে কম, গরু আছে প্রচুর, সরি কম বলতেছি, এই মাত্র কিন্তু হাট লাগতেছে আর কি।
কি বলতো হাট শুরু,
একটু দেখাবো আর কি, এই এই দিক থেকেই দেখাবো।
খুলবো গরুটা খুলবো, হ্যাঁ খুলো তো ভাই।
কাস্টমার আছে, একটু সময় নেন। এই যে দর্শক গরুটা বের করা হচ্ছে অলরেডি, আমি একটু দেখাই আপনাদেরকে। কাস্টমার অলরেডি শুরু হয়ে শুরু হয়ে গেছে দেখাশোনা। এই যে ভিডিও কিন্তু শুরু করেছি, তার মধ্যে কিন্তু কাস্টমার মাশাআল্লাহ চলে এসেছে। কারণ হাটের মধ্যে আসলে কিন্তু সুযোগই পাওয়া যায় না, এত পরিমাণ কাস্টমার থাকে। তো চলুন কথা বলি রনি ভাইয়ের সাথে। ভাই যেটা বের করা হয়েছে একবারে সীমিত দাম বলে দিবেন, দাম দাম চাওয়া চাই নাই, একেবারে যেটা বেচা যায় যেটা বেচা যায় সেটাই বলে দিবেন।
কাটো কাটো দড়ি কাটো। জি
ওইটা কত হলে বেচা যায়?
এক লাখ বারো।
এক লক্ষ বারো। দর্শক এক লক্ষ বারো। সাইডে কাস্টমার দেখতেছে আর কি, সেই কারণে ওই ওইভাবে দাম চাওয়া যাচ্ছে না আর কি, বুঝতে পারতেছেন।
সবার কাছে তো সব দাম কম দাম।
বিগ বডির গরু এগুলো সব মাশাআল্লাহ।
এটা চার দাঁত তলা মাটি,
এটা চার দাঁত না? এটা এই যে তলা বাটের গেটআপটা দেখেন, একটু ভালোভাবে আজকে দেখাবো। ভিডিওটা বড় হলে একটু সময় নিয়ে দেখেন, তাহলে ভালোভাবে দেখাবো। দুধ কত লিটার আছে রনি ভাইটা?
দুই বেলা বারো লিটার, বাচ্চা ছাড়া, বাচ্চা থাকলে বেশি হতো।
দুই বেলায় বারো লিটার অলরেডি আছে, বাচ্চা ছাড়া না? এই যে বাচ্চা ছাড়া কিন্তু, এটা দাঁতে কয়টা রনি ভাই?
হ্যাঁ হ্যাঁ রনি ভাই চার দাঁত বেঁধে দেন।
চার দাঁত। দর্শক এটা এটা কিন্তু বাচ্চা ছাড়া দাঁতে চারটা, দশ থেকে বারো লিটার দুধ হবে আর কি। এই যে একটু দেখায় আপনাদেরকে। এটা কেমন চাচ্ছেন?
এটা আপনার দশ হাজার।
এক লক্ষ দশ হলে বেচা যায়।
জি
এই যে দর্শক, এটা এক লক্ষ দশ হলে বেচা যায়। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই গরুগুলো কেমন।
বডি দেখেন, বডি
এই যে বিগ বডির গরু দেখেন, মাশাআল্লাহ।
দেন, দেন হাত দেন।
দেখেন দর্শক, বিগ বডির গরু। এই যে দেখালাম, এটা কিন্তু অলরেডি আপনার দশ থেকে বারো লিটার আছে। আর ওইটা দেখাশোনা চলতেছে, দাম তো জানাই দিলাম। একটু দূর থেকে ভিডিও করি তাহলে দেখতে আপনাদের সুবিধা হবে। এই যে তারপরে কিন্তু রনি ভাই এটা দেখাচ্ছে। মাশাআল্লাহ, আজকে কিন্তু গরুগুলো সব বিগ বডি, ডাবল বডির গরু।
জি
এই যে দেখেন রনি ভাইয়ের ভিডিও খুঁজছেন, আজকে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আমার এই ভাইদের রিকোয়েস্টে গরু কিনা, ও ফোন দেয় যে এই ধরনের গরু লাগবে ভাই, আমি ওই ধরনের গরু।
এই যে রিকোয়েস্টের গরু কিনা না, এই ধরনের গরু লাগবে। এটা দুধ নাই না, এটা মাংসের জন্য শুকিয়ে গেছে।
এটা না, এটা দুধ শুকিয়ে গেছে, দুধ হবে না।
এটা কত হলে বেচা যায় সর্বশেষ?
এটা এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
জি ওইটা
এই যে এটা কিন্তু দর্শক একটু দেখায়, এই যে বিগ বডির গরু দেখেন, গরুগুলো একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ দেখেন এক লক্ষ পাঁচ।
মাথা,
মাথাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কিন্তু। রনি ভাই, এটা কি জাতের?
এটা এটা আপনার কচ,
এটা ক্রসের না? এটা দুধ আছে কি?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, দুধও আছে না?
জি দুধও আছে আর। জি প্রথম বিয়ানের গরু, এটা আপনার সাত লিটার।
কত লিটার দুধ হতে পারে এটা? সাত লিটার।
জি আমার কাছে কোনো মিথ্যা কথা নাই যে সাত লিটার হবে নয় লিটার বলবো তা না।
অলরেডি সাত লিটার আছে, অলরেডি সাত লিটার আছে।
জি জি দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত।
এই যে দেখেন দর্শক, দুই দাঁত না? এই যে বয়সে কিন্তু দুই দাঁত। দেখেন ফ্রেম দেখেন, বডি দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কি অবস্থা।
এগুলো আপনার বাচ্চা নেওয়া যাবে, মাংস লাগানো যাবে।
বাচ্চাও নেওয়া যাবে, মাংসও লাগানো যাবে না। এই যে দেখেন দর্শক, তলাবাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
পেন্সিল মাঠ, এটা আপনার একশো দুই দাম, এবার ফিক্সড।
এটা কেমন চাচ্ছেন? একশো দুই, একবার ফিক্সড। এই যে দেখেন দর্শক, এক লক্ষ দুই হাজার, এটা ফিক্সড। এই যে মাশাআল্লাহ বিগ বডির গরু কিন্তু দর্শক। এই যে তারপরে দেখাই, এই যে এটা ফ্রিজিয়ান না ভাই?
এটা দেখেন জি জি ফিজিয়া,
এই যে ফ্রিজিয়ান এটা। এই যে দেখেন তলাবাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে মাশাআল্লাহ, এই দিক দিয়ে টানলেও সমস্যা নাই।
এদিক দিয়ে টানবেন কোনো সমস্যা
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দুধগুলো দেখানো হচ্ছে, দেখেন।
ভিজানো নাই তো ভাই, এই জন্য পাত হচ্ছে।
হ্যাঁ, একটু টানাটানি করতেছে। এটা দুধ কত লিটার আসতে পারে রনি ভাই?
এটা বারো লিটার গৃহস্থ বলেছে ভাই, আমি দশ লিটার ধরলাম।
বারো লিটার। গিরস বলেছে বারো লিটার, দশ লিটার ধরলেন না? এই যে গিরস বারো লিটার বলেছে, কিন্তু দশ লিটার।
দেখেন গৃহস্থ গরু কিনা দেখেন, তার প্রমাণ দেখেন, আমি গৃহস্থর কাছ থেকে গরু কিনি।
এই যে দেখেন, দেখলে বোঝা যাবে এটা গিরসের গরু একবারে।
জি
এই যে দেখেন মাথার গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন হিন্দুর বাড়ির না?
এটা হিন্দু মানুষের বাসার গরু।
এই যে হিন্দু মানুষের গরু কিন্তু এটা বলতেছে। এটা কত?
এটা আপনার একশো
একশো তিন। এই যে দর্শক, পুরা পুরা।
তেরো হলো
আচ্ছা, এই যে সমান কিন্তু, এটা সমান এক লক্ষ। এই যে মাশাআল্লাহ বডিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ কি অবস্থা।
বিগ সাইজের গরু।
একেবারে বিগ সাইজের কিন্তু এই গরুটা মাশাআল্লাহ। এটা কি জাতের রনি ভাই?
এটা আপনার ফ্রিজিয়ানের কিন্তু খরচ।
ক্রস না?
জি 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 হালকা মিক্স আছে।
হালকা মিক্স আছে। এটা দুধ আছে কি?
জি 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 এটা
এটারও দুধ আছে না? এই যে দর্শক, এই যে সকাল থেকে রানিং দুধ পাওয়া যাবে আর কি না?
কালকে সকাল থেকে রানিং দুধ পাবে।
এই যে দর্শক, সকাল থেকে কিন্তু রানিং দুধ পাবেন এটার। এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে তলা বাটের গেটআপটাও দেখেন। এটা কেমন চাচ্ছেন?
এই থামো,
এটা
এটা আপনার বিরানব্বই ফিক্সড।
বিরানব্বই ফিক্সড, একবার ফিক্সড বিরানব্বই। এই যে তখন দর্শক, এই যে মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু ফিক্সড বিরানব্বই। এই যে তারপরে এইটা, এই যে কোয়ালিটি সম্পূর্ণ, এটা ফ্রিজিয়ান মাশাআল্লাহ দেখেন একটু কোয়ালিটি সম্পূর্ণ।
এটা ফ্রিজিয়ান,
এই গরুটি একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। রনি ভাই এটা কত চাচ্ছেন?
এটা আপনার বিরাশি চাওয়া দাম, আশি হলে দেওয়া যাবে।
বিরাশি, আশি হলে দেওয়া যাবে ফিক্সড। এই যে দর্শক আশি হলে ফিক্সড এটা দেওয়া যাবে আর কি। দেখেন শেষে কিন্তু আরো কম আছে, ধামাকা। তলা বাটের গেটআপটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই গরুগুলো কি দর্শক।
চামড়া চুচা সব রসুনের চুচা।
এই যে দেখেন রসুনের চোচার মতো কিন্তু। এটা এটা জাতে কি রনি ভাই?
এটা হলো আপনার ছয় দাঁত ছিল, খিল ফেলেছি, নতুন হালি পড়ছে।
এই যে দেখেন নতুন জোয়ান এক কথায়। এই যে দেখেন একেবারে তলা বাটের গেটআপটা দেখেন মাশাআল্লাহ, দুধ এটা আসবেই দেখেই বোঝা যাচ্ছে।
ওইটা ওইটা নয় লিটার।
নয় লিটার প্লাস, নয় লিটার প্লাস।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, এটা কত হলে ছাড়া যায় রনি ভাই?
এটা আপনার তিরাশি।
হ্যাঁ তিরাশি। এই যে তিরাশি, দেখেন গেটআপটা দেখেন তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ, কোয়ালিটিটাও কিন্তু একেবারে নজর কাড়া। এই যে দেখেন এটা একটা দেখাই, এটা কি জাতের রনি ভাই?
এই ওদিক থেকে লাগাও। এটা আপনার পাঁচ,
ক্রসের না এটা? এই যে দর্শক এটা কিন্তু ক্রসের আর কি মাশাআল্লাহ দেখেন। এটা কেমন চাচ্ছেন রনি ভাই?
এটা আপনার চাওয়া দাম পঁচাশি হাজার,
পঁচাশি। বেচা কত এটা?
দুই কম আশি।
দুই কম। এই যে দর্শক দুই কম আশি হাজার।
খুলবো?
এই যে মাশাআল্লাহ এটা কিন্তু দুই কম আশি হাজার। এই যে কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
আপনি হাত দেন সমস্যা।
রনি ভাই এটা দুধ আছে কি?
জি জি, এটা আছে, এটা চার লিটার।
এটা দুধ আছে? হ্যাঁ আছে না, চার লিটার হবে। এই যে দর্শক এটা চাল, বাচ্চা বড় হয়ে গেছে না, চার লিটার আছে আর কি।
তাহলে বাচ্চা বড় হয়ে গেছে তো। জি জি।
এই যে ওটা কত চাচ্ছেন এটা?
কোনটা ভাইয়া? এটা এটা না ওইটা?
হ্যাঁ ওইটা ওইটা ওই পারেরটা।
ওইটা বললাম না।
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখেন দর্শক, এটা সর্বশেষ সিরিয়ালের গরু, এটা কেমন চাচ্ছেন?
জি জি, এটা আপনার চাওয়া দাম পঁচাত্তর হাজার,
পঁচাত্তর। বেচা দাম কত এটা?
তিয়াত্তর ফিক্সড।
তিয়াত্তর ফিক্সড। এই যে দেখেন দর্শক তিয়াত্তর ফিক্সড। এখন রনি ভাই নাম্বারটা নিয়ে নিই, ভিডিওটা দেখালাম, তারপরেও আরও কিছু ধারণা দিব ইনশাল্লাহ শর্ট ভিডিওর মাধ্যমে, আপনারা ফেসবুক পেজে লক্ষ্য রাখবেন। আর রনি ভাই নাম্বারটা বলে দেন।
জি, zero one seven seven zero four six four zero nine eight.
Zero one seven seven zero four six four zero nine eight, এই নাম্বারে যোগাযোগ করলেই মালগুলো সংগ্রহ করতে পারবে। এই যে দর্শক পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ থেকে দর্শক।